বিশ্বমঞ্চে পাকিস্তানের মুখোশ খুলতে বিভিন্ন দেশে পৌঁছেছে ভারতের প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলের একটি গিয়েছে জাপানে। এই দলে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। টোকিওয় পৌঁছে মহাত্মা গান্ধীর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রতিনিধি দলের সদস্যরা। টোকিওর ভারতীয় দূতাবাসে যান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রতিনিধি দলের সদস্যরা। পাকিস্তান কিভাবে সন্ত্রাসবাদের সবচেয়ে বড় মদতদাতা হয়ে উঠেছে এবং অপারেশন সিঁদুর বিশ্ব সন্ত্রাসবাদের মোকাবিলায় এক ঐতিহাসিক পদক্ষেপ, সেই বার্তাই জাপানে দিয়েছেন তারা।
एक तो कहा कि टेररिज्म के खिलाफ बिल्कुल एक्शन होना चाहिए, ये खत्म होना चाहिए, और दूसरा उन्होंने कहा कि जो इस घटना के बाद जो इंडिया ने उसको अप्रिशिएट किया, जो रिस्ट्रेन शो किया, जिस हिसाब से बिहेव किया और रिस्ट्रेन शो किया, उसको उन्होंने अप्रिशिएट किया है।
জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইয়োশিহিদে সুগার সঙ্গে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রতিনিধি দলের সদস্যরা। এছাড়াও জাপানের শাসক দল এলডিপির ভাইস প্রেসিডেন্ট এবং জাপান ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানের সঙ্গেও দেখা করেন তারা। বৈঠকে সন্ত্রাসবাদে মদতদাতা পাকিস্তানের ভূমিকার কথা তুলে ধরেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। বিদেশের মাটিতে যখন সন্ত্রাসবাদ নিয়ে সরব ভারতের প্রতিনিধিরা, তখনই ফের একবার সরব হয়েছেন খোদ প্রধানমন্ত্রীও।
आपने देखा होगा पूरी दुनिया में पाकिस्तान की पोल खोलने के लिए हमारे देश के साथ अलग अलग प्रतिनिधिमंडल पूरे विश्व भर में पहुंच रहे हैं।
দশই মে থেকে ভারত পাকিস্তানে অস্ত্রবিরতি শুরু হয়। মার্কিন প্রেসিডেন্ট একাধিকবার দাবি করেন তার মধ্যস্থতাতেই সংঘর্ষ বিরতি হয়েছে। নেদারল্যান্ডসের এক সংবাদদাতাকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পের এই দাবিকে ফের একবার উড়িয়ে দিলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর।
The cessation of firing and military action was something which was negotiated directly between India and Pakistan. We made one thing very clear to everybody who spoke to us, mm. uh, not just United States, but to everybody, saying, look, if the Pakistanis want to stop firing, they need to tell us. We need to hear it from them. Mm. Their general has to call up our general and say this. And that is what happened.
সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে আরও কোণঠাসা করতে বিভিন্ন দেশে গিয়েছেন ভারতের প্রতিনিধি দল। সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্সের বার্তা তুলে ধরেছেন। Bureau report, N K T V Bangla.